আজকে আমি বাংলার এমন একটা হিরোর ব্যাপারে কথা বলবো, তিনি মহানায়কের খেতাব পেয়েছিলেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের বাংলার গর্ব, 90 দশকের হিরো, সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জি। সত্যি বলতে কি জানেন তো, এই মানুষটা আলাদা রকমের মানুষ। এই মানুষটার মুভিগুলো দেখলে মানে কি আর বলবো, মানে মনের ভেতরে আলাদা একটা জোশ খেলে যায়। সত্যি আলাদা টাইপের একটা হিরো, যেই মানুষটা এখনও পর্যন্ত কোনো গায়ে দাগ নেই, মানে পলিটিক্যালে কোনো রকম কোনো পলিটিক্যাল পার্টি উনি করেন না, উনি শুধুমাত্র নিজেকে নিয়ে থাকেন, নিজের পরিবারকে নিয়ে থাকেন। আর একটা কথা বলতে চাই, এই মানুষটার মুভিগুলো দেখলেই বোঝা যায় যে এই মানুষটা নিজে কতটা ভদ্র। আর একটা কথা বলছি আমি, কেউ কিছু মনে করবেন না, প্রসেনজিৎ চ্যাটার্জি হওয়াটা অতটা সহজ নয়। সবাই দেব, সবাই জিৎ হতে পারে, কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি এটা হওয়াটা একদম অসম্ভব, ঠিক আছে? প্রসেনজিৎ চ্যাটার্জি সেটা আলাদা রকমের হিরো, সে হচ্ছে আলাদা রকমের মানুষ, তার মতো আর জন্মায়নি, আর জন্মাবে বলে আমার মনে হচ্ছে না। আর একটা কথা বলে রাখি, আমার ভয়েসটা একটু ক্লিয়ার নাও আসতে পারে, ব্যাকগ্রাউন্ডটা তো নেই, তো একটুকু নয়েজ আসতে পারে, সেগুলো একটুকু অ্যাডজাস্ট করে নেবেন, অ্যাডজাস্ট করেই ভিডিওটা আমার দেখবেন। যেটা বলার ছিল, প্রসেনজিৎ চ্যাটার্জি ওর একটা মুভি প্রতিবাদ, একবার দেখবেন মুভিটা কী রকম মুভি। ওনার মুভিগুলো, সমস্ত মুভিগুলো A to Z একদম সেরা। আর উনি যটা মুভিতে পারফর্ম করেছেন সমস্ত মুভি একদম নিজের জান দিয়ে পারফর্ম করেছেন একদম। আর প্রসেনজিৎ চ্যাটার্জি আলাদা লেভেলের একজন হিরো, ওরকম হিরো বাংলাতে জন্মায়নি আর ভবিষ্যতেও জন্মাবে না, একদম চ্যালেঞ্জ সাথে আমি বলছি। প্রসেনজিৎ মানে আলাদা রকমের হিরো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।